অনেকগুলি সিঁড়ি একসঙ্গে উঠে বা নেমে আমরা প্রায়শই হাঁপিয়ে যাই, আমাদের দম ফুরিয়ে যায়। তখন ওই সিঁড়ির মাথায় যে চাতাল থাকে সেখানে দাঁড়িয়ে আমরা খানিকটা দম নিয়ে আবার উঠতে বা নামতে শুরু করে দিই। এই যে দুটি সিঁড়ির যে শ্রেণী থাকে তার মাথায় বা তাকে সংযোগকারী যে চাতাল, আজকে চলুন সেই চাতালকে ইংলিশে কী বলে আমরা জেনে নিই। দুই শ্রেণী সিঁড়ির সংযোগকারী চাতালকে বলা হয় landing, LANDING, landing. Landing হলো দুই শ্রেণী সিঁড়ির সংযোগকারী চাতাল। ঠিক যেমন বিমান ওঠা বা নামার সময় যে সমতল ভূমিকে ব্যবহার করে ওপর দিকে ওঠে বা নিচে এসে দাঁড়িয়ে যায়, ঠিক সেভাবেই সিঁড়ি দিয়ে ওঠা বা নামার সংযোগকারী চাতালকে বলা হয় landing. ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে একটু জিরিয়ে নিয়ে তবেই সিঁড়িতে উঠুন।